এ হলো মহিষাসুর। আদ্যা শক্তি মহামায়া জগৎ জননীর বলে বলিয়া তবুও ব্রহ্মদেবের কঠোর আরাধনা করার জন্য আগমন করেছে নির্জন গভীর কাননে। আর এই মহিষাসুরের অভিনয় আপনাদের মহান মঞ্চে ছৌ নৃত্য পরিবেশনা করে দেখাবে নৃত্যশিল্পী সুকুমার। সঙ্গে সঙ্গে মহিষাসুর তার আরাধ্য দেবতা ব্রহ্মদেবের কঠোর আরাধনায় রত হল। ওম নমো ব্রহ্মদেবায় নমো নমো নমঃ। ওম নমো ত্রিভুজায় নমো নমো নমঃ। তস্যৈ নমো তস্যৈ নমো নমো নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমো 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 নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমো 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 নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমো নমো নমঃ। তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমো নমঃ। ওম নমো নমো। ব্রহ্মদেব তার শক্তি স্বরূপ আজ মহিষাসুরের সন্নিকটে দর্শন দিলেন। ভক্ত মহিষাসুর, ভক্ত মহিষাসুর, জ্ঞান চক্ষু করো উন্মীলন। তব তপস্যার জোরে আমি থাকিতে না পারি ব্রহ্মলোকে, তাই তো আসিয়াছি ভক্ত তব সম্মুখে, তব মনোবাসনা করিব পূরণ। কে আমায় নির্জন গভীর কাননে মহিষাসুর মহিষাসুর বলে চিৎকার করে? কিন্তু এ কি, এ কি প্রভু আপনি? সত্যি যদি মোর আরাধনায় সন্তুষ্ট হইয়া আসিয়া থাকেন প্রভু, এই মোর মতো অধমের প্রতি তব যদি এত দয়া, শত কোটি প্রণাম তব রাতুল চরণে। তথাস্তু ভক্ত, বলো বৎস, কি বর চাও তুমি? যাহা বর মাগিবে, আনন্দের সহিত আমি দিয়ে যাব ব্রহ্মলোকে। ওগো ভক্ত বাঞ্ছা কল্পতরু, সত্যি যদি আপনি আমায় বর দিতে এসেছেন, তাহলে মোর এই বর করহ প্রদান। এই স্বর্গ, এই মর্ত্য, এই ত্রিভুবন মাঝারে যেন আমি থাকতে পারি চির অমর।
তথাস্তু ভক্ত, আমি তোমায় এই বরই করলাম সমর্পণ, কিন্তু একটি কথা রাখিবে মনে, অহংকারে মত্ত হইয়া কোনোদিন করো না স্বর্গপুর আক্রমণ, না করো কোনো নারীর উপর নির্যাতন, তাহলে জেনে রাখবে ভক্ত, সেই দিনই হবে নারীর হস্তে মরণ। নারী, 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 নারী। এই, কি বলে গেল ব্রহ্মদেব আমায়? আজি হতে পুকার হতে অমর নারীর হস্তে হইবে মরণ কিন্তু না। স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন মাঝারে যথায় যত আছে নারী, একে একে বন্দী করে আমার অন্ধকার কারাগারে। কোথায় ওর মন্ত্রী সেনাপতি সৈন্যগণ?
তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? তোকে আজ মনে পড়েছে, আগে কত আসতে যাতে কোনকে মানা করেছে, আগে কত আসতে যাতে কোনকে মানা করেছে, কোথায় রইলে বন্ধু? তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? আজ তোকে মনে পড়েছে, আগে কত আসতে যাতে ভাবছিল দুজনাতে, আগে কত আসতে যাতে ভাবছিল দুজনাতে। কি করিব, কোথায় যাব, অন্য ভূতে ধরেছে। কি করিব, কোথায় যাব, অন্য ভূতে ধরেছে। কোথায় রইলে বন্ধু? তোকে আজ মনে পড়েছে। মায়ের।